Sylhet Osmani আন্তর্জাতিক বিমানবন্দরে শুক্রবার সকালে অবতরণ করে dubai থেকে আসা ফ্লাইট BG 248। ফ্লাইটে অবৈধভাবে স্বর্ণ আনা হচ্ছে এমন তথ্যে চালানো হয় তল্লাশি। সন্দেহভাজন আলিমুদ্দিনকে নেওয়া হয় বডি স্ক্যানারে। সেখান থেকে জানা যায়, অভিনব কায়দায় স্বর্ণের প্রলেপ দেয়া আছে আলিমুদ্দিনের পরিদেহ পোশাকেই। পরে পোশাক জব্দ করে আগুনে পুড়িয়ে আলাদা করা হয় স্বর্ণ। উদ্ধার হওয়া স্বর্ণের ওজন প্রায় ১ কেজি, আনুমানিক মূল্য ১ কোটি টাকা বলে জানিয়েছে কাস্টমস।
বিমান থেকে নিয়ে আসা হয়, নামাই নিয়ে আসা হয়, নামাই নিয়ে এসে তার জামা কাপড় কিভাবে আমরা দেখলাম, আপনাদের সামনেই আমরা এটা পুরালাম, আপনারা দেখলেন যে আকরিক বেরিয়েছে, স্বর্ণের আকরিক। স্বর্ণকারের একটু দোকানে নিয়ে যাব, একটা কমিটি গঠন করা হয়েছে, তারা টোটালি ওখান থেকে এখানে করা সম্ভব না বলে জানাইছে, আমরা সেখানে পাঠাচ্ছি, সেখান থেকে প্রকৃত পরিমাণ কতটুক সেটা আমরা জানতে পারবো। এর আগে যে 15 কেজি স্বর্ণ ধরা হয়েছিল এরই সূত্র ধরে ওইটা বেস করা হয়েছে। এটা পলিসিটা এবার চেঞ্জ করে এবার এভাবে নিয়ে আসছে।
এ ঘটনায় অভিযুক্ত আলিমকে আটকের পাশাপাশি তার দেয়া তথ্য অনুযায়ী ঢাকায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে একই ফ্লাইট থেকে আটক করা হয় চোরাকারবারি চক্রের আরও এক সদস্যকে। সাহাল আবদুল্লাহ আলভি, সময় সংবাদ।